দর্শক আমরা সরাসরি যুক্ত রয়েছি জাতীয় অনুষ্ঠিত দায়ুতর্ম কারণ আসলে সরাসরি অনুষ্ঠানে সরাসরি যুক্ত হয়েছে কি হয়েছে আসলে বিষয়টা আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি আমাদেরকে রুল আমি এর সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপাল গ্রুপ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে মসজিদের ভিতরে ভাঙচুর করছে করে নামাজ পড়াবে নামাজ মুসলমিদেরকে আক্রমণ করেছে মুসলমিদেরকে মসজিদের মধ্যে বেরেছে আমরা ঢাকাবাসীকে অনুরোধ করবো ঢাকাভাসী

সাধারণ মুসল্লিদের উপর হামলা হামলা করছে তাই ওনার একটু নাম তো মুখারম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনকি আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে এই যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি দর্শক এমনটি আসলে আমরা

はい <music> যেসব মুফতি রুহামিরা অনুসারীরা আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে আসলে মিলে রক্ষা চলছে ওনাকে একটু মেডিকেল নেওয়ার ব্যবস্থা করেন একটু একটু মেডিকেলে নিয়ে যান আসলে এক ভাই আসলে ভিতর ¡A এখানে আসলে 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 বাইতুল গ্লাসগুলো যেগুলো দেখাচ্ছে গ্লাস ভেঙে রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন রক্তাক্ত মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসল্লিদের আসলে রক্ত বাইতুল মোকার মসজিদের ফ্লোরে আসলে যেমনটি আমরা দেখছিলাম দর্শক রক্তাক্ত হয়ে রয়েছে বাইতুল মোকার মসজিদ সাধারণ মুসল্লিদের উপর আসলে মুক্তি রুগলা মিলে অনুসারে আসলে হামলা চালিয়েছে